ফাইনালি অবশেষে চলে আসলাম আমি এই রাজমিস্ত্রি ভাই রাজমিস্ত্রি কাজ করতে। তো দেখেন কত উপরে দাঁড়িয়ে আছি, আপনারা তো দেখলে বিশ্বাস করবেন না। দেখেন মাচানের উপর দাঁড়িয়ে আছি, কাজ করছি, বুঝতে পারলেন? এরকমই ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব বলেন, যাই প্ল্যাটফর্ম বলেন, অনলাইন জগতে আপনারা পরিশ্রম করতে হবে। পরিশ্রম যদি না করেন অবশ্যই সফলতা নাও পাইতে পারেন। কারণ কি জানেন, বর্তমান যুগ এখন ডিজিটাল যুগ। কারণ কি জানেন, পরিশ্রম করলে ফল পাওয়া যায়। যেই প্ল্যাটফর্মে বলেন, ফেসবুক বলেন, ইনস্টাগ্রাম বলেন, ইউটিউব বলেন, আরও বিভিন্ন ধরনের অনলাইন জগৎ আছে, ওখানে এই প্ল্যাটফর্মে কাজ করতে হলে অবশ্যই আগে ধৈর্য, শক্তি, বল রাখতে হবে। আপনার ভিতরে ধৈর্য, শক্তি, বল রাখতে হবে, কষ্ট করতে হবে, অনেক পরিশ্রম করতে হবে, তারপর আপনার সফলতা পাওয়া যায়। আগে পরিশ্রম, তারপর সফলতা। কথাটা যদি সত্যি হয় অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তো আজকে এই চলে আসলাম, দেখেন কত রোদ, রোদের সম্মুখে দাঁড়িয়ে আছি, পুরো রোদ। এই রোদের মাধ্যমে কষ্ট করছি, পরিশ্রম করছি। এইখানে এই দেওয়ালগুলো প্লাস্টার করব, মাচানের উপর দাঁড়িয়ে আছি। তো অবশ্যই যারা আমার ভিডিওগুলো দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তো আজকে কি কাজ করি অবশ্যই আমার সাথে থাকুন, আপনারা বুঝতে পারবেন। তো বন্ধুরা, ফাইনালি দেওয়াল প্লাস্টার হয়ে গেছে, গাঁথনি প্লাস্টার করে ফেলেছি। আপনারা দেখতে পাচ্ছেন রাজমিস্ত্রির কাজ করি। তো আজকে এই দেওয়ালটা পুরো প্লাস্টার করলাম, আপনারা বুঝতে পারছেন আমি এই কাজ করি, পরিশ্রমের কাজ করার পরেও আমি ফেসবুকে, ইউটিউবে টাইম দিই, ভিডিও বানাই, আপলোড করি, আপনারা জানেন। অবশ্যই এই ভিডিওটা ফেসবুক পেজে আপলোড হবে, ফেসবুক এই ইউটিউবেও আপলোড হবে, আপনারা ইউটিউব থেকেও দেখতে পারবেন। তো আমার কাজ হলো এই রাজমিস্ত্রির কাজ করি। তো অবশ্যই যদি আমার কাজ ভালো লাগে, পছন্দ হয়, একটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তো দেখেন কি কাজ করে, দেখেন এই দেওয়ালটা পুরো প্লাস্টার করেছি, আর এই দেখেন এই সানসেটটাও করেছি।
তো কাজটা কেমন হলো অবশ্যই জানাবেন আর আমার সাথে থাকবেন। আমরা এই কাজই করি। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট করে ফেসবুক বলেন, ইউটিউব বলেন, ইনস্টাগ্রাম বলেন, যেই প্ল্যাটফর্মই বলেন না কেন, পরিশ্রম করলে অবশ্যই পরিশ্রমের ফল পাওয়া যায়। ঠিক সেরকমই আপনারা ফেসবুক পেজে, ইউটিউবে পরিশ্রম করেন, অবশ্যই সফলতা পাবেন। আমরা যেভাবে সফলতা পেয়েছি ফেসবুকে, তো ইনশাল্লাহ আপনারাও পাবেন। ধৈর্য রাখুন, ফেসবুক।